আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বারাকাতু বর্তমান বিষয়ের রাষ্ট্র পরিচালনা বর্তমান বিষয়ে পরিচালনা নিয়ে আমরা সুগ্য ভালো পরিচিত ব্যক্তি নিয়ে আমরা তিনশো সিট সংসদে আসন গ্রহণ করবো এবং শত ন্যায়ের পক্ষে দেশ ও জনগণ ছাত্রছাত্রীর জন্য এবং প্রত্যেক নাগরিক বৃন্দবনের জন্য সুশাসন হিসেবে দেশে উন্নয়ন উন্নতির কাজ বাস্তবে নদী নালা এই বিষয় নিয়ে কি করবেন আমাদের বাংলাদেশের মধ্যে যত নদী নালা খাল বিল শুকনো আছে সম্পূর্ণ খনন করা হবে আমাদের মঙ্গলের জন্য আপনি কি রাষ্ট্রপতি হিসাবে একজন রাষ্ট্রপতি হিসাবে আপনি কি এটা এই দায়িত্ব কার হাতে দিচ্ছেন এটা আমি আপনার তিনশো সিট সংসদ সদস্যগণ ব্যক্তিদের নিয়েই এটা আমরা পরিচালনা করব এবং এই কাজগুলি বাস্তবে বাস্তবায়ন করব আচ্ছা তামাক দেশের কিছু বলেন দেশের তামাক জাতীয় নিয়ে এগুলো হচ্ছে আমাদের দেহের দৈহিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সুতরাং আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি কিন্তু বর্তমান থেকে ভবিষ্যৎ পর্যন্ত নবজাতক শিশু যারা আসবে পৃথিবীর মধ্যে তাদের জন্য এটা পরিত্যাগ করা হবে এই জন্য আমি উদ্যোগ নিয়েছি এগুলা বাংলাদেশ থেকে উচ্ছেদ কেমত পর্যন্ত এই আইন বহাল বেড়া কার হাতে দায়িত্ব দিচ্ছেন এটা আপনার আমার সেনাবাহিনীর মাধ্যমে এই কাজটা করা হবে কাঁটাতারের বেড়া কেন দিবেন কাঁটাতারের বেড়া দেব এই জন্য বাহিরের রাষ্ট্র থেকে যেন আমার বাংলাদেশে কোনো অবৈধ কর্মকাণ্ড ঢুকতে না পারে নেশা জাতীয় হোক অবৈধ অস্ত্র হোক বা বিভিন্ন ধরনের অপকর্ম হোক আমার বাংলাদেশের ভিতরে আসতে পারবে না সেই জন্যই আমি বাংলাদেশের চতুর্দিকে ইন্ডিয়ান রাষ্ট্রের মতো কাটা তার দিয়ে ঘেরা দেওয়ার বাস্তবায়ন হবে কবে এটা বাস্তবায়ন হবে আমরা যে সময় সংসদে উঠবো কমিটি গঠন করব সংসদ সদস্য নিয়ে তখন আমরা এটা পরামর্শ সাবেক্ষে সবাই একত্রিতভাবে এই কাজে উঠব আপনার নিজ উদ্যোগে কয়টা কাজ হয়েছে উন্নয়নমূলক আমার নিজ উদ্যোগে আমি কাজ করাইছি অনেক কিছুই কিন্তু বাস্তবতা প্রথমত আমি আপনার যমুনা সেতুর সাজেশন দেয়নি আমি পদ্মা সেতুর সাজেশন দিয়েছিলাম যার গান ছিল আমার ডায়েরিতে লেখা যে সর্বনাশা পদ্মা নতিরে তখন আমাকে অসুস্থ করে ওনারা আমার ডায়েরি হাতে নিয়ে তখন তারা এই পদ্মা সেতুর পরিবর্তে যমুনা সেতু নির্মাণ করেন এবং এডিট অনুযায়ী পদ্মা সেতু নির্মাণ করেন এভাবে তারা আওয়ামী লীগ সরকার আমার সাজেশন অনুযায়ী এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল কিন্তু তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করার জন্য আমি ওনাদেরকে পদত্যাগ করিয়া